সম্মানিত উপস্থিতি, ইমাম হোসাইন শহীদের পূর্বক্ষণ পর্যন্ত তিনি নামাজ পড়েছেন। কি করেছে? শহীদ হওয়ার পূর্বক্ষণেও তিনি নামাজ, আমরাও নামাজ পাঁচ ওয়াক্ত পড়ব। আমরা হালাল পথ উপার্জন করব, মা বাবাকে ভালোবাসবো, রাসূলকে ভালোবাসবো, পাড়াপড়শিকে ভালোবাসবো, গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াবো। জানেন, ইমাম হোসাইন কিন্তু একজন দানশীল ব্যক্তিও ছিলেন, ইনি কিন্তু একজন মুহাদ্দিস ছিলেন। ওনার জামানায় যখন মানুষ কোনো ফায়সালার জন্য আসতো, কোনো মাসালা জানার জন্য আসতো, অত্যন্ত সুন্দর চমৎকার সাবলীল ভাষায় খুব সহজে মানুষকে সেই মাসালাটা মানুষকে জানিয়ে দিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, উনি যখন মানুষ যখন ওনার কাছে সাহায্য চাইতো, ওনার কাছে যা থাকতো তাই তিনি দিয়ে দিতেন। আমরা এই আশুরার চাঁদে আমরা দান করব, যার যার ইচ্ছা মতো দান করব। আমরা নিজেদের প্রত্যেকের বাড়ি বাড়ি ঘরে ঘরে একটু মিলাদ মাহফিল দোয়ার আয়োজন করবেন, কোরআন তেলাওয়াত করবেন, জিকির আজকার করাবেন, দান সাদকা করবেন, বেশি বেশি করে নফল নামাজ পড়বেন। জানেন, আল্লাহ রাব্বুল আলামিন কথা দিয়েছে, কেউ যদি নফল ইবাদতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সেই প্রিয় বান্দাকে অদ্বিতীয় জান্নাত দিয়ে পুরস্কৃত করবে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা সময় কথা বলেছি। যদি শীতকাল হইতো আরেকটু আলোচনা করতাম, গরমে কিন্তু 1 ঘন্টার বেশি আলোচনা করা যায় না। আমি মনে করি আল্লাহর খাস রহমত আমার উপর আজকে হয়েছে, এই জন্য আমি কিন্তু আজকে অনেক লম্বা সময় আলোচনা দিয়েছি, 2.75 ঘন্টা। আল্লাহু আকবার বলেন না? কিন্তু আপনাদের কাছে খুব সহজে সময়টা চলে গেছে না? কথা বলেন না। আপনার কাছে মনে হয় না যে একেবারেই ইজি ভাবে সময়টা পার হয়ে গেছে, এমন মনে হয় না? আসলে এটাই কিন্তু নমুনা। আল্লাহর প্রিয় বান্দা যারা আছে, আল্লাহর প্রিয় দিদার প্রাপ্ত বান্দা যারা আছে, রহমত প্রাপ্ত বান্দা যারা আছে, তাদের কাছে কিন্তু কি হবে? তাদের কাছে কিন্তু এইরকম লাগবে। যখন আমল করবে, আমল করতেই থাকবে, স্বাদ মিটবে না, কিন্তু সময় চলে যাবে। কি কথা কি বুঝতে পারছেন? যেমন আমি যে আমার বাড়িতে মসজিদের কাজ ধরছি, বিশ্বাস করেন আমি শহরে থাকলে লাভ হবে কি, কিন্তু আমার মনটা পড়ে থাকে আমার মসজিদের কাছে, মনটা পড়ে থাকে মসজিদের কাছে। কেন জানেন? এটা হলো আল্লাহ আল্লাহ রাসূলের প্রেম, ভালোবাসা। এর বাইরে আমি আর কিছুই বলবো না। কথা কি বুঝতে পারছেন? আমার ভক্তবৃন্দ, আমার ভালোবাসার মানুষ যারা, সবাই সবার জায়গা থেকে কি করতেছে, কি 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 বলতে চান? হ্যাঁ হ্যাঁ।